আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে আসলেই ভিডিও করার মন মানসিকতা ছিল না, তারপরেও করতেছি। খান সাহেব যেহেতু বাংলাদেশে আসছে, ছোট বোন অসুস্থ, দেখা করতে পারতেছে না এসে। তারপরে যে আমার ছেলে বাসায় গিয়েছে, তো ছোট বোন এখানে খান সাহেবের জন্য এই যে দেখতে পাচ্ছেন পঞ্চমুখী কচু দিয়ে দিছে, সে আরও অনেক খাবার দাবার দিয়ে দিছে। তারপর কচুটা সিদ্ধ দিয়ে দিলাম। এইখানে ছোট ছেলের জন্য টক রান্না হচ্ছে, তো মাছের মাথা দিয়ে জলপাই দিয়ে টক। তো টকটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে এখনই তুলে ফেলবো। এই যে টকটা রান্না হয়ে গেছে, ছেলে তো টক ছাড়া খাবে না। আর এইখানে ওই যে পঞ্চমুখী কচু, কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিতেছি কচুটা রান্না করার জন্য। তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন এইখানে দিয়ে দিব আদা রসুন বাটা, রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। তারপরে এই যে মশলাটা মিশিয়ে নিলাম তেলের সাথে। তারপরে এইখানে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর ওই কচুটা ভাপানোর সময় কিন্তু একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়েছি। তারপরে এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিব, এখানে ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। দিয়ে এখন এই মশলা তেলের সাথে ভালো করে মিশিয়ে জাল করে নিব। এই তো মিশিয়ে নিলাম, আর জাল হচ্ছে। তারপরে ওই যে ভাপানো কচুগুলো তো দিব, তো সাথে কিছু ইলিশ মাছের টুকরো দিয়ে দিলাম। এখানে কিছু ইলিশ মাছের ডিমও দিয়ে দিব। আর কিছু ইলিশ মাছ ভেজে রাখলাম, ছেলেরা যেহেতু তরকারিটা খাবে না ওদের জন্য মাছ ভেজে রাখছি। আর এখানে কিছু ইলিশ মাছের টুকরো আর কিছু ডিম দিয়ে দিলাম, শুধু বড়রাই খাবে। তারপরে এই যে জাল হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নিতেছি। আর আমার হোক আর খান সাহেবের তো খুব পছন্দ কচুর তরকারি। তারপরে এই যে দিয়ে দিলাম কচু। আর দেশে এসে তো কোথাও যাবে সেই পরিস্থিতি নাই, একেবারেই বাসা থেকে বের হতে পারতেছে না। যেহেতু আমার বাসাটা একদম রাস্তার কাছাকাছি, খুব গোলাগুলি মারামারির শব্দ শোনাই যাচ্ছে, বারবার স্লোগান শোনা যাচ্ছে। আর বাসার নিচে যেহেতু হসপিটাল, কিছুক্ষণ পরপর অ্যাম্বুলেন্সগুলো আসতেছে, আসলে দেখে একেবারেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। এমনটা কাম্য ছিল না। যাই হোক, সবাই দেশের জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত দেশের এই সমস্যা সমাধান হয়ে যায়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কচুটা কিছুক্ষণ জাল করার পর ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম। এই তো মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ অপেক্ষা করব, জাল হয়ে যাবে। তারপরে এখানে কিছু জিরার গুঁড়া বাজার দিয়ে দিব। আর এইখানে এই তো দেখতে পাচ্ছেন ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিছি। আর তরকারিটা কিন্তু হয়ে গেছে সুন্দর মতো। এখন একটু ধনিয়া পাতা দিয়ে তারপরে তুলে ফেলবো আর কি। তো এক একজনের যেহেতু ঘরে এক এক ধরনের তরকারি পছন্দ, সেইভাবেই রান্নাটা করতেছি। এই তো এখানে কচুর তরকারি হয়ে যাচ্ছে। আর বড় ছেলের জন্য ওই যে বেগুন ভাজতেছি।
এই তো বেগুনটাও হয়ে যাবে। তারপরে এই যে কচুর তরকারিটা একটা বাটিতে ঢেলে নিলাম, আর এখন খেতে বসে গেছে সবাই। তো এই হচ্ছে কচুর তরকারি, পঞ্চমুখী কচু। আর ওই যে সাথে ছিল বেগুন ভাজা, সবজি, তারপরে ওই যে টক, আর বাচ্চাদের প্লেটে প্লেটে ইলিশ মাছ ভাজা দিয়ে দিছি। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই দেশের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।